আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণী গণিত বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রস্তুতির জন্য একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটিতে তোমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ে বার্ষিক পরীক্ষার সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে তার প্রত্যেকটি অধ্যায়ের অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া রয়েছে। এই সাজেশনটিকে ডাউনলোড করার জন্য তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই সাজেশনটি ডাউনলোড করার জন্য তোমাদেরকে একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যেটি আমি ভিডিওর যে কোনো মুহূর্তে তোমাদেরকে দিয়ে দিব। এই পাসওয়ার্ডটি ব্যবহার করে তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স থেকে এই সাজেশনটি ডাউনলোড করে নিবে। এই সাজেশনটির প্রথম যে ফোল্ডারটি রয়েছে অর্থাৎ অধ্যায় সাত, এখানে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন এবং উত্তর দুইটি ফোল্ডার রয়েছে। আমরা যদি প্রশ্নে প্রবেশ করি তাহলে এখানে আমাদের পাঁচটি পিডিএফ ফাইল দেওয়া রয়েছে। আমরা প্রথম যে পিডিএফ ফাইল এক কথায় উত্তর, এখানে যদি প্রবেশ করি তাহলে তোমাদের এই অধ্যায় থেকে অর্থাৎ অধ্যায় সাত থেকে বেশ কিছু এক কথায় উত্তর প্রশ্ন দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা বহু নির্বাচনী প্রশ্ন সেট ওয়ানে প্রবেশ করি, এখানে কিন্তু বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা সেট দুইয়ে প্রবেশ করি, এখানে কিন্তু কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা সেট ওয়ান এটাতে প্রবেশ করি তাহলে এখানে কিছু মডেল টেস্ট প্রশ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ প্রথমে এক কথায় উত্তর, তারপরে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তারপর আমরা সেট দুইয়ে প্রবেশ করলেও এখানে আমাদের এক কথায় উত্তর, বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা উত্তরপত্রে প্রবেশ করি তাহলে এখানেও কিন্তু আমরা পাঁচটি ফোল্ডার দেখতে পাচ্ছি। আমরা যদি উত্তরপত্র এক কথায় উত্তর এখানে প্রবেশ করি তাহলে তোমাদের এক কথায় উত্তর যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর এখানে দেওয়া রয়েছে। আমরা যদি উত্তরপত্র বহু নির্বাচনী প্রশ্নতে প্রবেশ করি তাহলে তোমাদের সেই বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেওয়া রয়েছে, অর্থাৎ সেট ওয়ানের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। আমরা যদি উত্তরপত্র বহু নির্বাচনী প্রশ্ন এখানে প্রবেশ করি এখানে কিন্তু উত্তর দেওয়া রয়েছে। আমরা যদি সেট ওয়ানে প্রবেশ করি তাহলে আমাদের এক কথায় উত্তর, বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এই সবগুলোর কিন্তু উত্তর দেওয়া রয়েছে। আমরা সেট দুইয়ে প্রবেশ করলেও কিন্তু উত্তর দেওয়া রয়েছে। আমরা যদি এখন অন্য একটি ফোল্ডারে প্রবেশ করি অর্থাৎ অধ্যায় আটে প্রবেশ করি তাহলে এখানে কিন্তু প্রশ্ন এবং উত্তর দুইটি ফোল্ডার রয়েছে। আমরা যদি প্রশ্নে প্রবেশ করি তাহলে এখানে কিন্তু আমাদের চারটি পিডিএফ ফাইল রয়েছে। আমরা যদি উত্তরে প্রবেশ করি তাহলে এগুলোর উত্তর এখানে দেওয়া রয়েছে। আমরা যদি অধ্যায় নয়ে প্রবেশ করি তাহলে এখানে কিন্তু প্রশ্ন উত্তর পেয়ে যাবে। অধ্যায় দশে প্রবেশ করলেও প্রশ্ন উত্তর পেয়ে যাবে। অধ্যায় বারো এবং তেরো যেটাতে প্রবেশ করো না কেন তোমরা এখানে কিন্তু প্রশ্ন এবং উত্তর সেগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তোমরা যদি এই সাজেশনটি ফলো করে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নাও তাহলে আশা করা যায় এখান থেকে তোমরা একটি ভালো মার্ক পাবে। তাহলে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।